অবিবাহিত সন্তান থাকা অবস্থায় মা বাবা কি হজবাবনা করতে পারেন ছেলেরা কি রূপার ব্রেসলেট পরিধান করতে পারবে সন্তানের গুনাহের দায়ভার কি বাবা মায়ের উপর আসবে মা এবং ছেলে একই জানামাজ বিছিয়ে পাশাপাশি না পড়া যাবে কিনা সন্তানের গুনাহের দায়ভার কি বাবা মায়ের উপর আসবে উত্তর হলো না সন্তানের কোনো গুনাহ অপরাধ পাপাচার দায়ভার সাধারণ অবস্থাতে বাবা মার উপর আসবেন না তবে বাবা মার কোনো অবহেলার কারণে কিংবা বাবা মার কারণে যদি সন্তান ওই গুনাহের দিকে ধাবিত হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার দায়ভার বাবা মাকে বহন করতে হবে মৌলিক নীতিমালা হলো আল্লাহ সুমতাল্লাহ কোরআনকারিমে বেশ কয়েকটি জায়গায় একই কথা বলেছেন ও আল্লাহ তাজরু ওয়াজরাতুন রাতুন ও কেউ কারোর পাপের বোঝা বহন করবে না যিনি যে পাপ করবেন তার বোঝা তাকেই বহন করতে হবে আরেকজন তার পাপের বোঝা বহন করবে না সো সন্তানের দায়ভার সন্তানে গ্রহণ করে বাবা মা তবে হ্যাঁ বাবা মা সন্তানকে বিপদগমিতার পথে ঠেলে দিয়েছেন বিপদগামিতার পথে টেনে এনেছেন পথ নির্দেশ করেছেন তাদের বিপদগামিতার জন্য দায়ী হয়েছেন কারণ হিসাবে ভূমিকা রেখেছেন এরকম যদি হয় তাহলে অবশ্যই তার দায়ভার তাদের উপরে আসবে এবং তারা গুণাগার হবে এজন্য বাবা মা হিসাবে আমাদের কর্তব্য হলো সন্তানদের সৎপথে পরিচালিত করা সদুপদেশ দেওয়া ভালো পরিবেশ দেওয়া নিজেরা ভালো এবং আদর্শ মানুষ হবে তাদের সামনে নমুনা এবং আদর্শ মডেল হিসাবে নিজেদেরকে পেশ করা এটি আমাদের কর্তব্যের অংশ সাইমন আহমেদ আপনি লিখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে ছেলেরা কি রূপার ব্রেসলেট পরিধান করতে পারবে ছেলেরা আসলে সাজগোজ করবে না সাজগোজ ছেলেদের জন্য নয় বিধায় তারা রূপার আংটি পড়লেন বা অন্য কোনো কিছু পড়লেনটা যায় যাচ্ছে কিন্তু রূপার ব্রেসের তাদের করা উচিত নয় তারপরে লিখেছেন অবিবাহিত সন্তান থাকা অবস্থায় মা বাবা কি হজ বা করতে পারেন অনেকে বলেন সন্তানের বিবাহ না হলে বাবা মার হজ কবুল হয় না এটা কতটুকু সঠিক আমি বিবাহিত কিন্তু আমার মা বাবাকে ওমরা বা হজ করাতে চাই ক্ষেত্রে তাদের হজ আল্লাহর কাছে কবুল হবে কি না শাহিন পাটোয়ারি আপনার প্রশ্ন উত্তর হলো বাবা মার হজ জন্য সন্তানকে বিয়ে দেওয়া মোটেও পূর্ব শর্ত নয় এটি আমাদের দেশে সাধারণ মানুষের লোকমুখে প্রচলিত একটি কথা মাত্র আসলে কোন সন্তানের কখন বিয়ে হবে না হবে আদৌ হবে কি না আল্লাহ তাহলে ভালো জানেন তো কোনো সন্তানের বিয়ের উপরে বাবা বা মায়ের হজ কখনও ডিপেন্ডেন্ট থাকতে পারে না নির্ভরশীল থাকতে পারে না এমনকি সন্তান যদি একাধিক থাকে এবং তারা যদি ছোটো থাকে তাহলে সেক্ষেত্রে একই কথা প্রযোজ্য হবে যে সন্তান যদি আজীবন তারা যদি অবিবাহিত থাকেন তাহলে কেউ আমাকে হজে যাবেন না হতে পারে যে ছোটো হোক বড় হোক সন্তান বিয়ে করছেন না বা বিয়ে হচ্ছে না কোনো কারণে তো সন্তানের বিয়ের জন্য কেউ আমার হজ জুলো থাকবে হলো না হজের সাথে আসলে সম্পর্ক হলো আর্থিক সঙ্গতির কারণ আর্থিক সঙ্গতি আছে তিনি হজ করবেন আর্থিক সংগতি নেই তারপরে হজ ফরজ হবে না এরপরে কে আর ফাইয়াজ আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন আমার মা এবং ছেলে একই জামানায় বিছিয়ে পাশ একই জানামাজ বিছিয়ে পাশাপাশি নামাজ পড়া যাবে কি না বাসায় মা এবং ছেলে একই জান বিছিয়ে পাশাপাশি নামাজ পড়তে কোনো অসুবিধা নেই তবে জামাতে যদি নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে ছেলেকে সামনে দাঁড়াতে হবে মাকে পিছনে দাঁড়াতে হবে জামাত ছাড়া পড়লে নিজের মতো করেই যা প্রত্যেকে যার যার নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই